কুরবানী করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, মাঝখানে অন্য কোনো নিয়ত থাকা যাবে না। শুধুমাত্র কুরবানী নয়, বরং সমস্ত ইবাদত, আমাদের সমস্ত ভালো কাজ, সকল ভালো কাজ শুধু এবং শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে। তাইলেই আল্লাহর কাছে এটা কবুলিয়ত পাবে, তাইলেই আমরা সফল। আমরা গত সপ্তাহে কুরবানী নিয়ে কিছু কথাবার্তা বলেছি। আজকে ইনশাআল্লাহ আমরা কিছু মাসআলা মাসাইল বলার চেষ্টা করব এবং কুরবানীর ফাযায়েল বা ফজিলত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত, আমাদের কুরবানির শুরু হয় যখন আমরা কুরবানির নিয়ত করি তখন থেকে, পশু কেনার আগেই আমাদের কুরবানির আমলটা শুরু হয় পশু কেনার আগে থেকেই, যখন থেকে আমরা পরিকল্পনা করি, যখন থেকে নিয়ত করি। এজন্য সবার আগে আমাদের নিয়তকে আমরা খালিস করে নেওয়া, যে আমি একটু পশু জবাই দিব, মূলত আমি পশু জবাই দিব না, আমার ভিতরে থাকা অমানুষটাকে আমি জবাই দিয়ে দিব, আমার ভিতরে থাকা দুনিয়াটাকে আমি জবাই দিয়ে দিব, আমার ভিতরে থাকা আল্লাহদ্রোহী যে সকল মনোভাব আমার ভিতরে আছে, দুনিয়ার যে লোভ আমার ভিতরে আছে, এটাকে আমি জবাই দিয়ে দিব। এবং শুধু পশু কুরবানির ক্ষেত্রে নয়, বরং আমার জীবন, আমার সম্পদ, আমার সন্তান আল্লাহর জন্য ওয়াকফ করার ক্ষেত্রেও আমি আমার নিজেকে প্রস্তুত করব, প্রস্তুত রাখবো। কোরবানির নিয়ত হবে শুধুমাত্র আল্লাহর জন্য আমি কোরবানি করব, আল্লাহর জন্য আমি আমার সম্পদের কিছু অংশ ছেড়ে দিব, এটা হবে কোরবানির নিয়ত। পশু ক্রয় করা, পশু পছন্দ করা, বাছাই করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। কারণ যখন আপনি আল্লাহর জন্য কিছু একটা দান করে দিবেন, আল্লাহর জন্য কিছু একটা কোরবানি করে দিবেন, নিজের অংশ থেকে আল্লাহর জন্য ছেড়ে দিবেন, ওটা যেন সবচেয়ে সুন্দর হয়, ওটা যেন সবচেয়ে ভালো হয় এবং অন্তরের খুব কাছাকাছি হয়, আপনার প্রিয় কোনো একটা বস্তু হয়, পশুটা যেন দেখলে চোখ জুড়িয়ে যায়, পশুটা যেন কোরবানি করার সময়, জবেহ দেওয়ার সময় অন্তরে মায়া আসে, এইরকম একটা পশু ক্রয় করা এবং হৃষ্টপুষ্ট হওয়া, শিংওয়ালা হওয়া, কোনো ত্রুটিযুক্ত যেন না হয়।
কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানী করার ইচ্ছা করতেন তখন তিনি কেমন পশু কিনতেন? أن النبي صلى الله عليه وسلم كان إذا أراد أن يضحي, বিশ্বনবী যখন কুরবানী করার জন্য প্রস্তুতি নিতেন, কুরবানী করার ইচ্ছা করতেন, ইশতারা কাবশাইনি আযীমাইনি সামিনাইনি আমলাহাইনি ইকরানাইনি মাওজুআইনি, তিনি এমন দুইটা পশু ক্রয় করতেন, মোটা তাজা, দেখতে সুন্দর, শিংওয়ালা, সুস্থ এবং চোখ জুড়ানো হৃষ্টপুষ্ট দুইটা পশু ক্রয় করতেন। সেটা হয় ভেড়া নাইলে অথবা ছাগল জাতীয়, এবং সেটা খাসি করানো, কাটাল দেওয়া, পুরুষ ভেড়া অথবা দুম্বা, এরকম দুইটা পশু বিশ্বনবী ক্রয় করতেন। ফাযাবাহা ফায়াযবাহু আহাদুহুমা আন উম্মতিহি মিম্মান শাহিদা বিত-তাওহীদ ওয়া শাহিদা লাহু। একটা পশু জবাই করতেন বিশ্বনবী তার উম্মতের পক্ষ থেকে, যে সকল মানুষ তাওহীদের উপরে সাক্ষ্য দিয়েছে এবং তার রিসালাতের উপরে সাক্ষ্য দিয়েছে তাদের পক্ষ থেকে। ওয়াযাবাহাল আখারু আন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলি মুহাম্মাদ, এবং আরেকটা পশু বিশ্বনবী জবাই দিতেন নিজের পক্ষ থেকে এবং নিজের পরিবারের পক্ষ থেকে। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পশু ক্রয় করতেন? হৃষ্টপুষ্ট, দেখতে সুন্দর, খাসি করানো অর্থাৎ কাটান দেওয়া পুরুষ, শিংওয়ালা এবং নিখুঁত, যেটা অসুস্থ না, বিকলাঙ্গ না, এরকম পশু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রয় করতেন। এবং কুরবানিটা করতেন আল্লাহর জন্য, একটা নিজের পক্ষ থেকে, একটা উম্মতের পক্ষ থেকে। এজন্য যখন আমরা কুরবানির পশু ক্রয় করব তখন সর্বোচ্চ সতর্কতার সাথে দেখে শুনে, যেটা দেখলে চোখ জুড়ে যায়, সুন্দর, হৃষ্টপুষ্ট, শিংওয়ালা, খুঁত নাই, এইরকম পশু আমরা খুঁজে বের করবো এবং ওইগুলা ক্রয় করবো, ওই ধরনের পশু ক্রয় করবো। বিষয়টা এমন নয় যে সবচেয়ে বড় পশুটা আমার ক্রয় করতে হবে। আমার সাধ্যে যতটুকু আছে, আমার সাধ্যের মধ্যে সবচেয়ে সুন্দর, আমার সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো। সাধ্যের বাহিরে যাওয়ার কথা এখানে বলা হয়নি।
এরপরে পশুর বয়স যেন গরু অথবা মহিষ যদি হয় সেই ক্ষেত্রে 2 বছর, সেক্ষেত্রে কমপক্ষে 2 বছর, এবং ছাগল হইলে 1 বছর। তবে সেক্ষেত্রে দুঃখিত, গরু এবং মহিষ বা উট হইলে 5 বছর কমপক্ষে বয়স যেন হয়, আর ছাগল অথবা দুম্বা হইলে কমপক্ষে 2 বছর। সেক্ষেত্রে ভেড়া অথবা দুম্বার ক্ষেত্রে যদি এরকম হয় যেটার বয়স 2 বছর হয় নাই কিন্তু দেখতে হৃষ্টপুষ্ট, স্বাস্থ্য দেখতে 2 বছরের পরিমাণ মনে হয়, 1 বছর হয়ে গেছে এরকম হয়, সেগুলো দিয়ে এই ধরনের ছাগল অথবা দুম্বা দিয়ে কোরবানি দেওয়া যাবে। গরু, উট এবং মহিষের ক্ষেত্রে কমপক্ষে বয়স 5 বছর হইতে হবে। এরপরে কার পক্ষ থেকে আপনি কোরবানি দিবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে, কার পক্ষ থেকে আপনি পশুটা কোরবানি দিবেন। এখন বিষয়টা এরকম হবে, যার নিসাব পরিমাণ সম্পদ হয়েছে, যার অর্থ দিয়ে কোরবানি করা হচ্ছে, তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে দেওয়া যাবে। যে ব্যক্তির টাকায় কোরবানি হবে ওই ব্যক্তির পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে হবে কোরবানিটা। এখন আমাদের তো একটা আজব সিস্টেম আছে, ঘরে 5 জন সদস্য আছে, ইনকাম করার মতো 3-4 জন আছে, তো সবাই মিলে কি করে বাবার কাছে টাকা দেয় যে আপনি কোরবানি দেন। তো এতে করে যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে সবার পক্ষ থেকে ওয়াজিব আদায় হয় না। যাদের সামর্থ্য আছে, যতজনের সামর্থ্য আছে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি কোরবানি দিতে হবে। এখন যদি বাবার সামর্থ্য না থাকে, বাবার ইনকাম না থাকে, বাবার কাছে সম্পদ না থাকে, বাবার উপর কোরবানি দেওয়া ওয়াজিব না। ছেলেদের উপরে যদি সম্পদ থাকে ছেলেদের উপর ওয়াজিব। এখন যার সামর্থ্য বেশি আছে নিজের পক্ষ থেকে কুরবানি দেওয়ার পাশাপাশি বাবার পক্ষ থেকে আরো একটা কুরবানি দিলে সেই ক্ষেত্রে সে করতে পারে। সে তার বাবার পক্ষ থেকে একটা কুরবানি দিল, নিজের পক্ষ থেকে অন্য আরো একটা কুরবানি দিল, সেটা করতে পারে। কিন্তু যদি বাবার উপরে কোরবানি ওয়াজিব না হয়, ছেলে নিজের কুরবানি না দিয়া বাবারে বলবে যে আপনি কোরবানি দেন, তার নিজের পক্ষ থেকে কোরবানিটা আদায় হয়।
তো যার পক্ষ থেকে কুরবানী দেওয়া হবে, নিয়ত করার সময় হবে যে অমুকের পক্ষ থেকে বা আমার নিজের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে। পরিবারের যিনি কর্তা থাকেন বা যিনি সামর্থ্যবান থাকেন, তিনি কুরবানি দেওয়ার সময় নিয়ত এইভাবেই করবেন যে আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আল্লাহর জন্য আমি কুরবানি করছি। অনেকে বলে কার নামে কুরবানি দিব, অমুকের নামে, মৃত বাবার নামে কুরবানি দেয়, তারপরে মৃত মায়ের নামে কুরবানি দেয়। এটা করা যাবে না। মৃত বাবা এবং মায়ের পক্ষ থেকে দেয়া যাবে, তাদের নামে না। কুরবানি হইতে হবে শুধুমাত্র আল্লাহর নামে। যদিও এখানে বাবার নামে মায়ের নামে বলতে তাদের পক্ষ থেকে এই কথাটাই মনে মনে ইঙ্গিত থাকে, কিন্তু বলার সময় তো জিনিসটা সুন্দর হয় না, কারণ কুরবানিটা হবে শুধুমাত্র আল্লাহর নামে। তো বলার সময় আমরা সৌন্দর্য রক্ষার্থে, সর্বোচ্চ আদব রক্ষার্থে আমরা এইভাবে বলবো যে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে, অথবা যদি বাবার জন্য দেন কুরবানি, তাহলে আমার বাবার নাম যে অমুকের, অমুক এবং অমুকের পরিবারের পক্ষ থেকে, সেক্ষেত্রে এভাবে বলা যেতে পারে। কারণ কুরবানিটা শুধুমাত্র আল্লাহর নামে হবে, অন্য কারো নামে যদি হয়, কোনো মাখলুকের নামে যদি কুরবানি দেওয়া হয়, সেটা হয়ে যাবে শিরক। কোনো পীরের নামে, কোনো বাবার নামে, অথবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে যদি কেউ কুরবানি দেয়, তার অন্য কোনো নামে যদি কেউ কুরবানি দেয়, সেক্ষেত্রে সেটা শিরক হয়ে যাবে। যদিও আমাদের কেউ নিয়ত এরকম থাকে না যে অমুকের নামে মানে অমুকের জন্য, কিন্তু বলার মধ্যে গলত। আচ্ছা, তারপরে আসেন পশু ক্রয় করার সময় বিষয়টা যেন এরকম না হয় যে আপনি বাজার দর হিসেব করে, গোশতের ওজন হিসেব করে, লাভ লস হিসেব করে তারপর পশু কিনবেন, এটা যেন না হয়। এটা যদি করেন তাহলে আপনার কুরবানি হবে না। যে আমি উদাহরণ দিচ্ছি, বিষয়টা এমন না যে আপনি ওজন বা ইত্যাদি কালেক্ট করতে পারবেন না, বিষয়টা এরকম না। ধরেন আপনি একটা পশু ক্রয় করতে গেলেন, সেক্ষেত্রে আপনি প্রথমে কালেক্ট করলেন যে এটা কত মণ হবে, 2 মণ, 3 মণ, 4 মণ, কয় মণ হবে। এখন কয় মণ হবে এটা হিসেব করার পর গরুর দাম কত উঠতেছে, এখন হিসেব করলেন যে বাজার থেকে গোশত কিনলে আমি যেই পরিমাণ অর্থ, এই অর্থ দিয়ে যেই পরিমাণ গোশত পাবো, এই গরু কিনলে আমার লস হয়ে যাচ্ছে, তাইলে এটা কিনা যাবে না। এরকম মানসিকতা যেন না থাকে। কথা কি বুঝাইতে পারছি? তাইলে এই জিনিসটা আপনার কোরবানির মধ্যে পড়তেছে না, এটা গোশত খাওয়ার মধ্যেই খালি পড়তেছে।
তো পশু ক্রয় করার সময় ওজন কালিক করা কিংবা আন্দাজ করে নেওয়া এটা অপরাধ নয়, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি এটা কালিক করতে গিয়ে, আন্দাজ করতে গিয়ে টাকা পয়সা হিসাব করে ফেলবেন এখানে যে বাজার থেকে গোশত ক্রয় করলে এত টাকা আমি কত কেজি পাইতাম, এটা যখন হিসাব করবেন তখন এটা আর কোরবানির পর্যায়ে থাকবে না, এরকম করা যাবে না। এবং কেনার পরে যখন পশু ক্রয় করে ফেলছেন, আপনার পশু ক্রয় করে ফেলার পরে একদিন পরে বা কিছু সময়ের পরে দেখলেন যে এই গরুটারই সমপরিমাণ বা এই গরুটারই সমমর্যাদার কিছু গরু এর থেকে কম টাকায় পাওয়া যাচ্ছে, অথবা হুট করে আপনি যে পশুটা কিনেছেন, যে ছাগলটা কিনেছেন, যে গরুটা কিনেছেন, এর থেকে দাম কমে গিয়েছে হঠাৎ করে, তখন আপনি আপনি আফসোস করে ফেললেন, আরে দুইটা দিন পরে কিনলে তো কম দামে পেতাম। এরকম যদি আপনি আফসোস করে থাকেন আপনার কোরবানি হচ্ছে না। কারণ আপনার উদ্দেশ্য গোশত খাওয়া নয়, আপনার উদ্দেশ্য একটা শুধু পশু জবাই করে সবাই মিলে ভাগ করে খাইলেন এটা না, বরং কোরবানি আপনার উদ্দেশ্যটাই ছিল আপনার অর্থ থেকে, আপনার সম্পদ থেকে কিছু সম্পদ আল্লাহর জন্য কোরবানি করে দেওয়া। সুতরাং আপনি আপনার কাজ করে ফেলেছেন, আপনি পশু ক্রয় করে ফেলেছেন, মানে আপনার সম্পদ থেকে আল্লাহর জন্য যেটা কোরবানি করার সেটা আপনি দিয়ে ফেলেছেন। সুতরাং এখানে আপনার লস হওয়ার কোনো কিছু নাই। আবার আপনি অন্য পশু ক্রয় করলে যে অনেক লাভবান হইতেন এরকম কোনো কিছু নাই। সেক্ষেত্রে আমাদের এরকম আফসোস যেন না চলে আসে এবং বারবার পশুর দাম জিজ্ঞাসা করা, বারবার এটা নিয়ে হচ্ছে কথাবার্তা বলা, আরেকজনকে জিজ্ঞাসা করা, নিজেরটা বলা, এই জিনিসটা থেকে বিরত থাকতে পারলে ভালো, সবচেয়ে ভালো হয়। যে কত টাকায় ক্রয় করেছেন, আমার তো যতটুকু সামর্থ্য ছিল আলহামদুলিল্লাহ, উত্তর যদি এতটুকু হয় এটা সবচেয়ে ভালো হয়। তাহলে আমার মধ্যে মোতাকাব্বিরাত আসবে না, আমার লাভ লসের হিসাব আমার মাথায় আসবে না, আমার মধ্যে কোনো কারণে যদি আমি কম টাকার পশু বেশি টাকায় কিনেও ফেলি সেক্ষেত্রে আমার মধ্যে আফসোস আসার সম্ভাবনা নাই। তবে বারবার যদি এটা নিয়ে আমরা আলোচনা করতে থাকি সেই ক্ষেত্রে এটা ক্ষতির আশঙ্কা আছে, এটা আমরা করব না। এরপরে কুরবানি করার পরে নিয়তে এটা বেশি রাখা যে আমি যেরকম খাবো একই ভাবে যারা সারা বছরে এরকম দু চার বারও দু চার কেজিও গোশত কিনে খেতে পারে না তাদেরকে আমি খাওয়াবো, এটা নিয়তে থাকা বেশি ভালো।
এটা নিয়ত করা যে আমি যা খাবো আমার আশপাশে যারা খেতে পাই না সারা বছর তাদেরকে বেশি খাওয়াবো। আত্মীয় স্বজনদের মধ্যে যদি গরিব থাকে যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না তাদেরকে খাওয়াবো। নিজেরা খাওয়ার পাশাপাশি অন্যকে মেহমানদারি করাবো। এই নিয়তটা যেন বেশি থাকে। কারণ আমাদের দেশে একটা প্রচলন আছে, সমানে সব ফ্রিজে ঢুকায় ফেলে, সবাই না, এটার পরিমাণ কম হবে, সংখ্যায় কম মানুষ হবে যারা সব ফ্রিজে ঢুকায় ফেলে, এরকম সংখ্যায় কম। বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ দান করতে অভ্যস্ত এবং দান করে। তো সেক্ষেত্রে দান করে দেওয়ার মানসিকতা যেন আমার ভিতরে বেশি থাকে, অন্যকে মেহমানদারি করানোর মানসিকতা যেন বেশি থাকে, এই জিনিসটা আমরা নিয়ত রাখবো ইনশাআল্লাহ। এবং কেউ যদি পুরোটা ফ্রিজে রেখে দেয় তার কুরবানি হবে না, বিষয়টা কিন্তু তা নয়, একদমই বিষয়টা এরকম নয় যে পুরা গরু একজন রেখে দিল, যে একজনে পুরো একটা গরুই কোরবানি দিছে অথবা একটা ছাগলই কোরবানি দিছে, সে কোরবানিটা দিয়ে পুরোটা সে রেখে দিছে, কাউরে কিছু দিল না, তার কুরবানি হবে না, বিষয়টা এমন নয়। আর তিন ভাগ করার যে বিষয়টা আছে, যে কোরবানির পশুর গোশত তিন ভাগ করা, তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া, নিজেরা খাওয়া, এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, এক ভাগ হচ্ছে গরিব দুঃখীর মাঝে অন্যান্যদের মাঝে বিতরণ করে দেওয়া। সিস্টেমটা ভালো, তবে এটা আলাদা কোনো ইবাদত নয়। দান করাটা ইবাদত, ওই দান করার মধ্যে আপনি একটা ভাগ করে নিলেন, নিজের মতো করে একটা মেজারমেন্ট করে নিলেন, এটা সবচেয়ে সুন্দর একটা সিস্টেম। কিন্তু এটা ইন্ডিভিজুয়ালি এটা ইবাদত নয়, এটা সুন্নাত নয়। তবে এটা সুন্দর একটা পদ্ধতি হইতে পারত যে আমি তিন ভাগ করে একটা ভাগে আমার কাছে রাখলাম, বাকি দুই ভাগে আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম, বিলি করে দিলাম। এটা সুন্দর একটা পদ্ধতি। তো এরকমটা যদি কেউ না করে তার কুরবানির কোনো ক্ষতি হবে না। যাদের পরিবার ছোট, খাওয়ার মানুষ কম, তারা যদি এর থেকেও কম রাখে নিজের জন্য, পাঁচ ভাগের এক ভাগ হইলেই তার ফ্যামিলির জন্য হয়ে যাচ্ছে, সে বাকিটা আল্লাহর জন্য দিয়ে দিল, এতেও কোনো সমস্যা নাই। এখন এই দানের ক্ষেত্রে, বিলি করে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রায়োরিটি যেন পাই নিজের রক্তের আত্মীয় স্বজন। রক্তের আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব, যারা এরকম কিনে গোশত খাওয়ার খুব বেশি একটা সামর্থ্য রাখে না, যারা কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, নিজের রক্তের আত্মীয়দের মাঝে আগে বিলি করা, এরপরে পার্শ্ববর্তী আত্মীয় স্বজন, এরপরে প্রতিবেশী। রক্তের আত্মীয়ের পরেই প্রতিবেশীর হক, রক্তের আত্মীয়ের পরেই প্রতিবেশীর হক। কারণ রক্তের আত্মীয় যারা, এরা তো রক্তের আত্মীয়, এটা তাদের সাথে সম্পর্ক স্থাপন করা ফরজ, সম্পর্ক টিকিয়ে রাখা ফরজ। যারা প্রতিবেশী তাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি প্রায়োরিটি দিতেন, এত বেশি মর্যাদা দিতেন। একবার আত্মীয় স্বজনদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বিভিন্ন ওসিয়ত করতেছিলেন। এমন সময় সাহাবীরা ধারণা করতে শুরু করছেন যে এখন কি প্রতিবেশীদেরকে আমাদেরকে বিশ্বনবী ওয়ারিস বানিয়ে দেয় কিনা, সম্পদের ওয়ারিস বানিয়ে দেয় কিনা। খালি বিশ্বনবী এটাই করেন নাই যে প্রতিবেশী তোমার সম্পদের ভাগ পাবে, এটাই করে দেন নাই। এছাড়া নিজের আত্মীয় স্বজনের সাথে প্রতিবেশীর সাথে সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্য করেন নাই। এজন্য আত্মীয় স্বজনকে দেওয়ার পরে প্রতিবেশীদের খোঁজ নেওয়া, রক্তের আত্মীয়দের দেওয়ার পরে। এখন পশু জবাইয়ের সময় যখন পশু জবাই করা হবে তখন কি বলে জবাই করবেন, তার আগে কি রকম কিছু বলবেন কিনা, পরে কিছু বলবেন কিনা, দোয়াগুলো কি রকম হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় অনেক দোয়া পড়তেন কুরবানির আগে পরে। তবে সবচেয়ে বেশি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জবাই করতেন বিসমিল্লাহ বলে জবাই করতেন। কখনো শুধু বিসমিল্লাহ বলেছেন, কখনো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছেন। তবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলাটা বেশি যুক্তিসঙ্গত এবং সহিহ হওয়ার দিক থেকে, সুন্নাহ হওয়ার দিক থেকে এটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যা আমল করেছেন সবকিছুই সব সময় মর্যাদা একরকম রাখেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো খালি মাথায় নামাজ পড়েছেন, আবার টুপি দিয়ে, আবার মাথার উপরে রুমাল জাতীয় কাপড় দিয়ে, চাদর দিয়ে নামাজ পড়েছেন, আবার পাগড়ি পরেও বিশ্বনবী নামাজ পড়েছেন। তবে সবচেয়ে বেশি আসাহ মিনাস সুন্নাহ হচ্ছে মাথায় কিছু রাখা, টুপি বা রুমাল জাতীয় কিছু হলেও মাথায় রাখা, পাগড়ি রাখাও একটা মুস্তাহাব আমল। তো এরকম ভাবে কুরবানির ক্ষেত্রে বিশ্বনবী যদিও কখনো কখনো বিসমিল্লাহ বলে জবাই করেছেন, তবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলাই আসাহ মিনাস সুন্নাহ, এটা সবচেয়ে সুন্নাতের কাছাকাছি, সবচেয়ে সহিহ সুন্নাহ। এছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কুরবানির জবাই দেওয়ার আগে ইন্নী ওয়াজ্জাহতু পড়েছেন অনেক সময়। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা পড়তেন। এবং এছাড়াও ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এটা অবশ্য নবী পড়তেন।
এছাড়াও জবেহ করার পরে যখন জবেহ হয়ে যেত, জবেহের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুলিয়তের দোয়া করতেন, আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, এই দোয়াটা বিশ্বনবী করতেন। এছাড়াও আরো দোয়া করতেন, আরো আরো দোয়া আছে। এবার আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া উম্মতি মুহাম্মাদিন, এই দোয়াটা বিশ্বনবী করতেন। এটা যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবার পক্ষ থেকে কুরবানী করতেন, এই জন্য করতেন। আপনি আপনার দোয়াটা আপনার নিজের পক্ষ থেকে এবং আপনার পরিবারের পক্ষ থেকে যেন আল্লাহ কবুল করে, এই দোয়াটা করবেন। এবং পশুকে কষ্ট না দেওয়া, পশু যখন জবাই করবেন কষ্ট না দেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা খবরদার একটা পশুকে দাঁড় করাই রেখে তার সামনে তোমরা শান দিবা না, ছুরিতে অস্ত্রে শান দিবা না। একটা পশু জবাই করে তার সামনে আরেকটা পশুকে রেখে দিবা না, অথবা একটা পশু জীবিত পশুর সামনে আরেকটা পশুকে কোরবানি দিবা না। এটা বিশ্বনবী নিষেধ করেছেন। আর আমাদের দেশে তো জানেন এখন সম্ভবত কিছু মানুষ সচেতন হয়েছে যে আরেকটা খুব অমানবিক কাজ করে, সেটা হচ্ছে পশু জবাই দিয়ে দিল, জবাই দিয়ে দেওয়ার পরে কি করে, পুরোপুরি রূহ শেষ হয় না, এর আগেই তারা কাটাকাটি শুরু করে দিছে, শাহরগ গুলো কেটে দিচ্ছে, ঘাড়ের রোগ কেটে দিচ্ছে। এটা অমানবিকতা, এটা আপনি করতে পারেন না, এটা আপনি করতে পারেন না। একটা পশু যখন জবাই দিয়েছেন তাকে একটা কষ্ট দিলেনই, মহা কষ্ট দিলেন, সে এমনিতে মৃত্যু যন্ত্রণায় আছে, তার উপরে আপনি তার উপরে আবার ছুরি চালাচ্ছেন। এটা আপনার বিবেক থাকা উচিত। যদিও আগে কেউ না ভেবে থাকেন, এটা যদি আগে কেউ করেও থাকেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আপনি জুলুম করেছেন। সেক্ষেত্রে এখন থেকে আমরা সচেতন থাকবো ইনশাআল্লাহ, এই কাজ করা যাবে না। পশু পুরাপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে, পুরাপুরি নিস্তেজ হয়ে যাওয়ার পরে তারপরে কাটাকাটি শুরু করবেন। এবং পশু জবাইয়ের ক্ষেত্রে ধারালো ছুরি ব্যবহার করা, যাতে করে কষ্ট কম পায়, এবং সর্বোচ্চ কষ্ট কম দেওয়ার চেষ্টা করা। অনেকে আছে গরু শোয়ানোর সময় শোয়াইতে পারে না, ঘাড়টা মটকায় দেয়, এটা করা যাবে না ভাই। কারণ আপনি যখন ঘাড় মটকায় দিলেন, জবে করার আগেই আপনি তারা আরো একটা শাস্তি দিয়ে দিলেন। যত কম কষ্ট দেওয়া যায়। বিষ্ণু বলছেন ফাইজা যাবাহতুম ফাহসিনুজ যাবহা, যখন জবাই করবা ইহসানের সাথে জবাই করবা। এখন ইহসানটা কি? ইহসান হচ্ছে যথাযথ নিয়মে যেটা যেভাবে করার দরকার ঠিক সেইভাবে করা।
পাগুলো বেঁধে নেওয়া, ভালো সমতল জায়গায় শোয়ানো, মাথাটাকে অত্যন্ত শক্ত করে ধরা, যাতে করে পশু ছুটে গিয়ে পরে কষ্ট না পায়। তো জবাই করার সময় ইসলাম বলছে সর্বোচ্চ ইহসানের সাথে জবাই করতে। এজন্য পশুকে যেন কষ্ট না দেওয়া হয় এবং পরিবেশ দূষণের দিকে আমরা খেয়াল রাখবো, পরিবেশ যাতে আমরা দূষিত না করি। যেখানে আমরা জবাই করব, যেখানে আমরা কাটাকুটি করব, ওই জায়গাটাকে অবশ্যই কাজ শেষ হওয়ার সাথে সাথে আমরা পরিষ্কার করে ফেলবো এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো আমরা গর্তের মধ্যে খাদায় দিব, যাতে করে এটা উপরে থেকে আমাদের পরিবেশটাকে নষ্ট না করে। রাস্তার পাশে ফেলে দেওয়া এটাও একটা অমানবিকতা, কারণ আপনি এটা ফেলে দিলেন ঠিক আছে, কিন্তু পথের পথিকরা তো এখানে কষ্ট পাচ্ছে। আর পশুর কোরবানির পশুতে আকিকার নিয়ত করা এটা জায়েজ আছে। কেউ যদি একটা গরু ক্রয় করলো, একটা গরুতে কেউ কুরবানির পাশাপাশি আকিকা করবে, তার এই সন্তানের আকিকার জন্য যদি নিয়ত করে একটা অংশের জন্য, সেটা করা যেতে পারে। তবে এটা উৎসাহ দেওয়া হয়নি, এটাতে উৎসাহ দেওয়া হয়নি, এটা না করাই ভালো। এবং আকিকার সুন্নাহ হচ্ছে ছাগল দিয়ে দেওয়া, দুইটা ছাগল বা দুইটা খাসি এরকম দেওয়া। সেক্ষেত্রে ওই দিকে প্রায়োরিটি দেওয়া আমাদের জন্য ভালো। কোরবানির পশুতে এই ধরনের নিয়ত না করাই ভালো। কেউ যদি করে তারটা আদায় হয়ে যাবে, তবে উৎসাহ দেওয়া হয়নি এই ব্যাপারে, নিরুৎসাহিত করা হয়েছে। আর কুরবানির পশু জবাই করার সময় বা কুরবানি দেওয়ার সময় কেউ যদি নিয়ত করে এই পশুর গোশত দিয়ে অন্য কোনো কিছু একটা ইভেন্ট করে ফেলবে, এটা উচিত হবে না। এটা অনেকে করতে চায়, এটা মোটেই উচিত হবে না। তাইলে আপনি দুনিয়ার স্বার্থে কোরবান দিলেন, আল্লাহর জন্য বিষয়টা হইল না। আর পশুর কোনো অংশ আপনি বিক্রি করতে পারবেন না, কোরবানির পশুর অংশ বিক্রি করতে পারবেন না। যদি করেন সেক্ষেত্রে পুরাটাই আল্লাহর জন্য সাদাকা করে দিতে হবে। বিক্রি করতে পারবেনই না, যদি করেন সেটা সাদাকা করে দিতে হবে। যেমন চামড়া, আমাদের দেশে আমরা চামড়া প্রসেসিং করা ঝামেলার জন্য বিক্রি করে দেই। তো যদি বিক্রি করে দেন এটা আপনি ন্যূনতম ভোগ করতে পারবেন না, পুরাটাই দিয়ে দিতে হবে। এবং হাড্ডি কেউ যদি একেবারে অতিরিক্ত যে হাড্ডিগুলো আছে বা হাত পায়ের বা এর হাড্ডিগুলো যদি আছে, হাড্ডিগুলো যদি কেউ বিক্রি করতে চায়, বিক্রি করা উচিত হবে না। যদি কেউ বিক্রি করে ফেলে সেক্ষেত্রে সেটা সাদাকা করে দিতে হবে, সেটা খাওয়া যাবে না।
কুরবানির পশু যারা বানাবে, যারা পশু প্রসেস করবে, তাদেরকে কুরবানির পশুর গোশত থেকে তাদের মজুরি দেওয়া যাবে না, এটা চুক্তি করা যাবে না। তাদের চুক্তি অনুযায়ী তাদেরকে অর্থ দিয়ে দিতে হবে। এরপরে তাকে আপনি কুরবানির পশু থেকে গোশত দিবেন কি দিবেন না সেটা আপনার ব্যাপার, সম্পূর্ণ আলাদা ব্যাপার। দিলেও দিতে পারেন, না দিলেও সেটা আপনার ব্যাপার, কিন্তু চুক্তির টাকা তার আপনাকে দিয়ে দিতে হবে। তো ইনশাআল্লাহ আমরা যে কথাগুলো বললাম, যে মাসালাগুলো বললাম, আল্লাহ যেন আমাদেরকে যথাযথভাবে আদায় করার তৌফিক দেন, আমাদের নিয়তকে খালেস করার তৌফিক দেন এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার আল্লাহ তাআলা তৌফিক দেন। পশুকে যেন আমরা কষ্ট না দেই, আমাদের নিয়তে যেন এরকম কিছু না থাকে। আল্লাহ আমাদেরকে কবুল করেন পড়ি।